অনেক টালবাহানার পরেও বাম কংগ্রেসের সঙ্গে আইএসএফ এর জোট হয়নি। জঙ্গিপুরে এই জোটের ব্যর্থতার কারণ জানালেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। কাঠগড়ায় তুললেন অধীর চৌধুরীকে। নওশাদের দাবি, বিধানসভায় তাঁদের একমাত্র বিধায়কের সাফল্য দেখে ভয় পেয়েই হয়তো আর লোকসভার ঝুঁকি নিতে চাইলেন না কেউ কেউ। রবিবার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী শাহজাহান বিশ্বাসের হয়ে ভোট প্রচারে যান নওশাদ। সেখানেই তিনি বলেন, অধীর চৌধুরীর সঙ্গে আরও অনেক নেতাই আছেন, চাননি আইএসএফ এর পক্ষ থেকে লোকসভায় যাক। আসলে যেভাবে সংযুক্ত মোর্চার তরফে একমাত্র আইএসএফ এর বিধায়ক গিয়ে বিধানসভায় পারফর্ম করেছে, একইভাবে লোকসভায় পারফর্ম করলে অন্যান্য রাজনৈতিক দল হয়তো ভেঙে পড়বে, তাদের কর্মী সমর্থকরা আইএসএফ এর দিকে চলে যাবে, সেই ভয়েই জোট করেনি কেউ। নওশাদের দাবি, আমরা চেয়েছিলাম জোট, দুঃখের বিষয় সেই জোট অনেকে চায়নি, তবে আমরা আমাদের লড়াই থেকে এক পাও পিছিয়ে যাব না।
বিয়াল্লিশটা সিটেই প্রার্থী দেওয়ার মতো যে অর্থের প্রয়োজন হয়, প্রথম কথা সেই অর্থ আমাদের নাই। আমাদের না ইলেকট্রাল বন্ড আছে, না আমাদের একশো বছরের পার্টি সেই ফান্ড আছে, না আমরা অবৈধ পন্থা অবলম্বন করে লোকের কাছ থেকে তোলা তুলে এই কাজ করি, সেটাও নয়। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা দিয়েছি। তবে বহরমপুর শুধু নয়, আরো কটা বিষয় আলোচনা আছে, সেটা এখনই আমি ফাইনাল বলবো না, আলোচনার স্তরে আছে। প্রথম বার্তা দেব যে সামনে মাসে সাত সাত তারিখ ভোটে অংশগ্রহণ করুন, স্বতঃস্ফূর্তভাবে গণতান্ত্রিক উৎসব গণতান্ত্রিক প্রক্রিয়ায় পালন করুন। সাথে সাথে আমরা অনুরোধ করব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী জনাব শাহজাহান বিশ্বাস সাহেবের পক্ষে, অর্থাৎ খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী দিনে লোকসভার মধ্যে গিয়ে জঙ্গিপুর সহ মুর্শিদাবাদবাসীর যে চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো আছে সেগুলো উত্থাপন করে সেখানে গিয়ে তাদের এখানকার মানুষের যেগুলো প্রয়োজন আছে সেগুলো যাতে ছিনিয়ে নিয়ে আসতে পারে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেই লড়াই নিয়ে জিতে থাকবে। সাথে এটা আমি আর একটা কথা বলবো জঙ্গিপুরবাসীকে, ভোট আসবে ভোট যাবে, আত্মীয়তা যেন না আমাদের কারো নষ্ট বিনষ্ট হয়। রাজনৈতিক নেতারা সবসময় চায় মানুষের মানুষের বিভেদ করো, মানুষের মানুষের মধ্যে লাগিয়ে দিতে চাইবে শুধু ক্ষমতা দখলের জন্য। আমরা ওই ক্ষমতা দখল করতে চাই না। তবে এই একটা স্লোগান আমরা কোনোদিন মানে এই একটা স্লোগানকে আমি ব্যক্তিগত বলছি, আমি খুব মান্যতা দিই না। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, দিনের শেষে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই কাজে কেউ নিয়োজিত হবেন থাকবেন না আপনারা। আমরা শুধু স্লোগান হবে শান্তি চাই উন্নয়ন চাই, শান্তি চাই উন্নয়ন চাই। যাকে ভোট দিয়ে আমরা জেতাই না কেন তার দ্বারাই উন্নয়ন হোক, শান্তি প্রতিষ্ঠা হোক, এটা জঙ্গিপুরবাসীকে দায়িত্ব নিতে হবে।
শুধু অধীর চৌধুরী নয়, আর অনেক নেতা আছে যাদের যারা চায়নি তারা আইএসএফ এর পক্ষ থেকে পার্লামেন্টে যাক। যেভাবে সংযুক্ত মোর্চার পক্ষ থেকে পার্লামেন্টে গিয়ে আইনসভার মধ্যে গিয়ে রাজ্যে একমাত্র সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়ক যেভাবে পারফরমেন্স করছে, যদি আইএসএফ এর পক্ষ থেকে তখন চলে যায় একই পারফরমেন্স করে, তাহলে অন্যান্য রাজনৈতিক দল হয়তো ভেঙে পড়বে, তাদের কর্মী সমর্থকরা আইএসএফ এর দিকে চলে আসবে, এই ভয়ে অনেকে আমাদের সাথে জোট করেনি। আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ হয়ে বিজেপি তৃণমূলকে সহজেই পরাস্ত করব, সেই জন্য আমরা জোট চেয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় অনেকে জোট করেনি। কিন্তু আমাদের যে লড়াই, লড়াই থেকে এক পা আমরা পিছিয়ে যাব না। আমাদের কষ্ট করতে হবে, ক্ষমতা একটু বেশি লাগবে, বেশি সময় দিতে হবে, কিন্তু আমরা লক্ষ্যে অবিচল, বিজেপি তৃণমূলকে আমরা পরাস্ত করব।
রাজ্যে কতগুলি আসনে লোকসভা কেন্দ্রে আপনারা প্রার্থী দিচ্ছেন?
এখন পর্যন্ত সতেরোটিতে দিয়েছি। আপনাদের মুর্শিদাবাদে আমরা দুটো লোকসভা, মুর্শিদাবাদ লোকসভা যেটা হাবিব শেখ দাঁড়িয়েছেন, এক্স বিএসএফ সেনা তিনি, এবং জঙ্গিপুর লোকসভাতে শিক্ষানুরাগী সমাজসেবী ব্যবসায়ী জনাব শাহজাহান বিশ্বাস সাহেব দাঁড়িয়েছেন, এবং একটা উপনির্বাচন ভগবানগোলা উপনির্বাচনে শিক্ষক তিনি মাস্টার মশাই মুর্শিদুল আলম।